আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো জৈব ছত্রাকনাশক। আর এই জৈব ছত্রাকনাশকটি হলো ট্রাইকোডার্মা ভিরিডি। অর্থাৎ এই যে ট্রাইকোডার্মা ভিরিডি, এই ট্রাইকোডার্মা ভিরিডিটি কী বা কিভাবে কাজ করে, বা এই ট্রাইকোডার্মা ভিরিডিকে আমরা আমাদের ছত্রাক দমনে কোন কোনভাবে কাজে লাগাতে পারি, বা এই ট্রাইকোডার্মা ভিরিডি কতটা কার্যকারী, সম্পূর্ণটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আমাদের মনে একটা প্রশ্ন আছে যে আমরা আমাদের ফসলে যখন রোগ হয় তখন আমরা রাসায়নিক ছত্রাকনাশক কিন্তু সবথেকে বেশি ব্যবহার করি, তো সেখানে দাঁড়িয়ে জৈব ছত্রাকনাশক কতটা কার্যকারী? তো রাসায়নিক ছত্রাকনাশক যেমন সাথে সাথে আপনার ছত্রাককে দমন করতে পারে, তো এই জৈব ছত্রাকনাশক কি আপনার যে ছত্রাক, সেই ছত্রাককে সাথে সাথে দমন করতে পারবে? এরকম নানা প্রশ্ন নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি একটি জৈব ছত্রাকনাশক, আসলে এটি নিজেই একটা ছত্রাক। এবার এ যদি নিজেই ছত্রাক হয়ে থাকে তাহলে কিভাবে ছত্রাককে দমন করে? আসলে আমাদের মাটিতে প্রচুর পরিমাণে ছত্রাক আছে। সেই ছত্রাকের মধ্যে কিছু আছে যারা গাছের ক্ষতি করে থাকে এবং কিছু আছে যারা গাছের উপকার করে থাকে। সেই উপকারী ছত্রাকের মধ্যে এই ট্রাইকোডার্মা একটি ছত্রাক। এবং তো এই ট্রাইকোডার্মা কিভাবে আমাদের জমির অপকারী ছত্রাককে দমন করে না, আমরা যখন এই ট্রাইকোডার্মাকে আমাদের জমিতে প্রয়োগ করি, প্রয়োগ করার সাথে সাথে এই ছত্রাক কী করে, দ্রুত তার বংশ বৃদ্ধি করে নেয়। আর এই ছত্রাকগুলো কলোনি গঠন করে তারা বসবাস করে এবং তারা এনজাইম, সেলুলোজ, গ্লুকোনেজ, টিকিনেজ নিঃসরণ করে। এবং এর পাশাপাশি তারা কি করে, তারা কিছু বিষাক্ত পদার্থ তাদের শরীর থেকে নিঃসরণ করে, যেই পদার্থগুলোর কারণে কি হয়, যেসব ক্ষতিকারক ছত্রাক আছে আমাদের মাটিতে সেই সব ছত্রাকগুলোকে মেরে ফেলে, এমনকি সেই সব ছত্রাকগুলোর কোষকে গলিয়ে ফেলে। এবং এই যে বিষাক্ত পদার্থগুলো নিঃসরণ করলো এবং এই আপনার যে অপকারী বা রোগ সৃষ্টিকারী যেসব ছত্রাক, সেই সৃষ্টিকারী ছত্রাকের কোষগুলোকে গলিয়ে দিল। গলানোর পরে তার মধ্যে থেকে যে প্রোটোপ্লাজম বেরিয়ে আসে সেটাকেই এই ট্রাইকোডার্মা খাদ্য হিসাবে গ্রহণ করলো। তাহলে সে কি কি বিষাক্ত পদার্থ তার শরীর থেকে নিঃসরণ করছে, যেমন আপনার গ্লাইরোটক্সিন, ভিরিডন, ট্রাইকোডার্মিন, এগুলোকে তার শরীর থেকে অর্থাৎ এই ট্রাইকোডার্মার শরীর থেকে নিঃসরণ করে। এই যে ট্রাইকোডার্মিন যে বিষাক্ত পদার্থ, সেটি বেশিরভাগ রোগ জীবাণুকে নিষ্ক্রিয় করে মেরে ফেলে এবং এনজাইম বা অন্যান্য নিঃসৃত যে পদার্থগুলো, যেগুলো আপনার এই ট্রাইকোডার্মা ছত্রাকের ভিতর থেকে বেরিয়ে এসছে বা নিঃসরণ হয়েছে, সেইগুলো কি করে বীজের অঙ্কুরোদ্গম ও গাছের বৃদ্ধিতে সহায়তা করে, গাছে তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে, ফল আনতে সাহায্য করে। এবার দেখে নিই কোন কোন রোগের ছত্রাককে এই ট্রাইকোডার্মা দমন করতে পারে। সেটি হলো Rhizoctonia, Fusarium, Pythium, Phytophthora, Verticillium, Cercospora, Macrophomina, Myrothecium, Ramularia প্রভৃতি গোত্রের ছত্রাকের বিরুদ্ধে আপনার এই যে ট্রাইকোডার্মা ভিরিডি দমন করতে পারে বা এদেরকে মারতে পারে। বা আপনার এই যে প্রভৃতি গোত্রের যে ছত্রাক, এই ছত্রাকের বিরুদ্ধে এই ট্রাইকোডার্মা ভিরিডি কার্যকারী। এটিকে আমরা জৈব ছত্রাকনাশক হিসাবে পাতায় প্রয়োগ করার আগে ও পরে রাসায়নিক যে ছত্রাকনাশক সেটি স্প্রে করা একদম যাবে না, অন্ততপক্ষে 7 দিন আগে এবং 7 দিন পরে। এছাড়া এই ট্রাইকোডার্মা দিয়ে আমরা বীজ শোধন করতে পারি, চারা শোধন করতে পারি, এমনকি মাটি শোধন পর্যন্ত করতে পারি। এবার দেখি এই ট্রাইকোডার্মা ভিরিডি আমাদের ফসলের কোন কোন রোগের পক্ষে ব্যবহার করা যায় বা ভালো কাজ করে থাকে। সেটি হলো গাছের শিকড় পচা, কাণ্ড পচা, পাতায় দাগ, ধসা, টিক্কা, wilt, downy mildew, powdery mildew, চারা ঢলা ইত্যাদি যে সকল রোগ আমরা দেখি সেই সকল রোগের ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে। এবং ফসলের কথা যদি বলি তাহলে সকল রকম ফসলের ক্ষেত্রেই আমরা এই ট্রাইকোডার্মা ভিরিডিকে ব্যবহার করতে পারি। এবার আমরা দেখি এই ব্যবহার বিধিগুলো কীরকম বা কি কি আছে। প্রথমত ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আমরা সবার প্রথমে বীজ শোধন, সেটি হলো কিভাবে করবেন। আপনারা প্রতি 1 লিটার জলে 4 গ্রাম করে ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে তার মধ্যে আপনার বীজগুলোকে দিয়ে কিছু সময় রেখে তারপর বীজগুলো তুলে ফেলবেন। তারপর আপনি জমিতে এই বীজটিকে লাগাবেন। এবং যখন আপনারা গাছ শোধন করবেন, অর্থাৎ চারা শোধন করছেন, চারাটি আপনারা বীজতলা থেকে তুলে আনলেন, তারপরে আপনার একটি পাত্রে জল নিয়ে এখানে প্রতি লিটার জলে 4 গ্রাম করে ট্রাইকোডার্মা দিয়ে তার মধ্যে যে চারাগুলো তোলা হলো সেই চারার গোড়াটা আপনার জলের মধ্যে রাখবেন অন্ততপক্ষে 10 মিনিট দিয়ে, তারপরে সেটি আপনারা তুলে তারপরে জমিতে লাগান। এতে পরবর্তীতে আপনার অনেক রকম রোগ, যেগুলো শিকড় পচা, গোড়া পচা, কাণ্ড পচা, এই সমস্যাগুলো আসবে না। এবার আসি আপনারা স্প্রে করবেন জমিতে কিভাবে করবেন না। স্প্রে করার ক্ষেত্রে আপনারা যেটি করবেন, প্রতি লিটার জলে 1 গ্রাম করে ট্রাইকোডার্মা দিয়ে আপনারা যদি স্প্রে করেন পাতায়, তাহলেও যে সকল ছত্রাক আপনার জমির গাছকে ক্ষতি করছে সেই ছত্রাকগুলো দমন হয়ে যাবে। তবে গাছে যখন স্প্রে করবেন আপনারা রোগ লাগার আগে স্প্রে করলেই সবথেকে ভালো কাজ করে থাকে এই ট্রাইকোডার্মা। এবং যেহেতু এটি একটি জীবন্ত ছত্রাক, এ কী করে যে ক্ষতিকারক ছত্রাকের বিরুদ্ধে লড়াই করে সেই ছত্রাককে দমন করে। তাই যখনই আপনারা আপনার জমিতে বা আপনার ফসলে বা আপনার গাছে ছত্রাকের আক্রমণ হবে, সেই সময় যদি আপনারা এই ট্রাইকোডার্মা ভিরিডি স্প্রে করেন তাহলে তাকে দমন করতে অনেকটা সময় লেগে যায়। সেই কারণে আপনারা আক্রান্ত গাছে রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করাটাই আমার মনে হয় ভালো। তবে আগাম ছত্রাকনাশক হিসাবে যদি আপনারা ট্রাইকোডার্মাকে ব্যবহার করেন তাহলে খুব সুন্দর রেজাল্ট দেখা যায় গাছের ক্ষেত্রে, কারণ পরবর্তীতে সেই গাছে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এবং আপনারা যদি মাটিতে ট্রাইকোডার্মাকে ব্যবহার করতে পারেন তাহলে সবথেকে ভালো উপকার পাওয়া যায় এবং ভালো রেজাল্ট দেখা যায়। মাটিতে আমরা কিভাবে ট্রাইকোডার্মাকে ব্যবহার করব? মাটিতে ট্রাইকোডার্মা ব্যবহার করার যেটা সঠিক পদ্ধতি সেটি হলো, আপনারা 1 কিলোগ্রামের একটি ট্রাইকোডার্মার প্যাকেট নেবেন এবং 50 কিলো মতো আপনারা জৈব সার নেবেন। সেখানে আপনারা গোবর সার নিতে পারেন বা আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এবার এই 1 কিলো ট্রাইকোডার্মাকে আপনারা এই 50 কিলো জৈব সারের সাথে মিশিয়ে আপনারা হালকা জল ছিটিয়ে দিয়ে মিনিমাম 4 থেকে 5 দিন রেখে দিন। যদি তার থেকেও বেশি রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। মিনিমাম 4 থেকে 5 দিন রেখে দিন। এরপরে আপনারা জমিতে এই যে জৈব সারটি এটি ছিটিয়ে দিন। তবে একটা কথা মনে রাখবেন, যখন আপনারা জমিতে এই সারটি প্রয়োগ করবেন তার 7 দিন আগে এবং 7 দিন পরে কোনো রকম রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা যাবে না। এটি যদি করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট দেখা যায়। অনেকে আবার কি করে, অনেকে সরাসরি জৈব সারের সাথে মিশিয়ে আপনারা জমিতে ছিটিয়ে দেন। এখানে একটা সমস্যা দেখা যায়, সেটি হলো এই যে আমরা বাজার থেকে ট্রাইকোডার্মা কিনে নিয়ে আসি, এর ভিতরে যে ছত্রাকগুলো থাকে সেগুলো থাকে সুপ্ত অবস্থায়। প্রথমত আমাদের একে অ্যাক্টিভ করে আমাদের জমিতে প্রয়োগ করলে রেজাল্ট আমরা কিন্তু খুব ভালো পাই। আর যেহেতু সুপ্ত অবস্থায় থাকে, আপনি যখন জমিতে প্রয়োগ করছেন বা ব্যবহার করছেন তখন কি হয়, অনেক সময় মাটির উপরে যেহেতু পড়ে থাকে এ সঠিকভাবে খাবার নিতে পারে না, যার কারণে ছত্রাকগুলো মারা যায়। এই কারণে আপনি যদি একবার একে অ্যাক্টিভ করে নিতে পারেন, যখনই আপনি জমিতে প্রয়োগ করছেন বা ব্যবহার করছেন, তারপরে এই যে অ্যাক্টিভ ছত্রাকগুলো এগুলো সরাসরি আপনার মাটির মধ্যে প্রবেশ করছে, যার ফলে মাটিতে খুব দ্রুত হারে এরা কাজ করতে পারে। আর এর থেকেও যদি আরও ভালো হয়, আপনি যদি এর বংশ বিস্তার করে নিতে পারেন বা এই ছত্রাকগুলোকে মাল্টিপ্লাই করে নিতে পারেন। তবে কিভাবে মাল্টিপ্লাই করবেন তার জন্য আমি ভিডিও শীঘ্রই নিয়ে আসব, আপনারা তাই আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।